প্রদীপের মধ্যে গঙ্গাজল দিয়ে আজও জ্বলে সাধক কমলাকান্তের মা কালীর সামনে থাকা প্রদীপ। সাধক কান্তের কালী আজও একভাবে পূজিত হয়ে আসছে কালনার বিদ্যাবাগীশ পাড়াতে। বর্ধমানের কালনার বিদ্যাবাগীশ পাড়ায় বাংলার বিশিষ্ট কালী সাধক কমলাকান্তের জন্মভিটে। কালী পুজোর দিন মহাসমারোহে মায়ের পুজো হয়। কালনার বিদ্যাবাগীশ বাংলার বিশিষ্ট মাতৃসাধক কমলাকান্তের জন্মভিটে। কয়েক শত বছর আগে কালনার বিদ্যাবাগীশ পাড়ায় ভট্টাচার্য বাড়িতে মহামায়া দেবীর গর্ভে জন্ম নেয় এই শিশু। বাবার নাম মহেশ্বর ভট্টাচার্য। পরবর্তীকালে এই শিশুই হয়ে ওঠেন মা কালীর সাধক বিখ্যাত কমলাকান্ত। পরবর্তীকালে বর্ধমানের চান্না গ্রামে চলে যান। এলাকাবাসীরা বলেন, সাধক কমলাকান্তের কালী খুব জাগ্রত। অনেক অলৌকিক ঘটনাও আজও ঘটে। মা মহিমার জন্য কালী পুজোর সময় যে প্রদীপ জ্বালানো হয়, মায়ের সামনেই সেই প্রদীপ জ্বলে শুধুমাত্র গঙ্গা জলের সাহায্যে। নামমাত্র সর্ষের তেল দেওয়া হয় প্রদীপের সলতের মুখে। বছরের পর বছর এইভাবেই কমলাকান্তের কালীর সামনে থাকা প্রদীপ জ্বলে আসছে। এলাকাবাসীরা বলেন, এটা হয়তো ঈশ্বরেরই ভূমিকা। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে কমলাকান্তের ভিটেতে কালী পুজোর সময়। কালনা থেকে রীতা ভট্টাচার্যের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
কমলাকান্তের এই বাস্তু ভিটের এটি কত বছরের পুরনো এবং এইটা ঘিরে কি ইতিহাস আছে?
আমরা ইতিহাস বই থেকে বা জনশ্রুতি বা লোকমুখে যেটা আমরা খবর পেয়েছি সেটা হচ্ছে আনুমানিক সতেরোশো সত্তর সালে উনি জন্মগ্রহণ করেন এই বাস্তুভিটায় এবং পরবর্তীকালে তার বাবা প্রয়াত হওয়ায় এখান থেকে চলে যান চলে যান চান্না মামার বাড়ি চান্না গ্রামে এবং তার সেখানেই বড় হয়ে ওঠা। তারপর সেখান থেকে তার মধ্যে ধর্মচেতনা বা মা কালীর প্রতি একটা আবেগ জন্ম জন্মায় এবং সেখান থেকে তার সাধন ক্ষেত্র হয়ে ওঠে। তারপর সেখান থেকে আরও তিনি যখন আরও বয়স হয় তার, সেখান থেকে উনি বর্ধমান রাজপরিবারের একটা অন্তর্ভুক্ত হন এবং সেখানে রাজপরিবারের ছত্রছায়ায় সেখানে রাজপুরোহিত হন এবং সেখানে মন্দির প্রতিষ্ঠা হয় এবং তার বিভিন্ন কর্মকাণ্ড সেখানে আমরা দেখতে পাই। এবং জনশ্রুতি আছে যে দেখুন, খুব আমাদের কাছে গর্বের বিষয় যে সতেরোশো সত্তর সাল কোথায় সতেরোশো সত্তর সাল আর এখন বর্তমানে উনিশশো কুড়ি পঁচিশ সাল নাগাদ আমাদের এই কালনা নগরীতে আরও এক মাতৃসাধক জন্মগ্রহণ করলেন ভবা পাগলা। তাহলে কালনা নগরীতে কিন্তু দুজন মাতৃসাধক আমরা দেখতে পেয়েছি ঠিক দুশো বছরের ব্যবধানে। এবং আমাদের কাছে গর্বের বিষয় যে ভবা পাগলা স্বয়ং এই বাস্তুভিটায় এসেছিলেন এবং এই পূর্ণাঙ্গ রূপে যে মাতৃমন্দির প্রতিষ্ঠা হয়েছে সেটার প্রতি উনি আরও বেশি যাতে ভালো হয়, সেই মন্দিরটাকে আরও অন্যভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেটা নিয়ে উনি কিন্তু উৎসাহ জুগিয়েছিলেন আমাদের এই এলাকাবাসীকে কাছে। তো সেই হিসাবে আমরা গর্বিত যে কালনা নগরীতে আমরা দুজন মাতৃসাধককে আমরা পেয়েছি, একজন আমাদের সমসাময়িক এবং একজন ঠিক দুশো বছর আগে। তা দুজনের মধ্যে কিন্তু বেশ ভালো রকমের একটা মিশ্রণ রয়েছে আমাদের এই বাস্তুভিটা ঘিরে।
আচ্ছা। এখানে শোনা যায় যে কমলাকান্তের যে বাস্তুভিটে আছে, এখানে যে মায়ের পুজো হয় সে সময় যে প্রদীপটা জ্বালানো হয় সেটা নাকি গঙ্গা জলের সাহায্যে প্রদীপটা জ্বালানো হয়, কি বলবে এটা?
হ্যাঁ, এটা আমি তো এ পাড়ায়, এখানে আমার বাপের বাড়ি, এখানেই শ্বশুর বাড়ি, তবুও এ পাড়ার মায়ের সম্বন্ধে অতটা তো কিছু জানতাম না। তাই এ পাড়ায় এসে যা সেটা শুনেছি, তখন পুনেদা পুজো করতো তখন থেকেই শুনেছি বা পুনেদাকে দেখেওছি যে প্রদীপটা মধ্যে আগে জল দিত, দিয়ে ওই এক ঢাকনা কি দু ঢাকনা তেল দিত, দিয়ে প্রদীপটা জ্বালতো, সে জ্বলতো। আমরা যেমন রান্নাঘরে কড়াইয়ে বা কিছুতে তেলে জলে ফটফট করে শব্দ হয়, এখানে কিন্তু কোনো দিন সে শব্দ শুনিনি।
হুম।
মানে কেউ ধরতেই পারবে না ওটা জলে তেলে যে জ্বলছে। মানে প্রদীপটা সারাদিনই জ্বলতো, কিন্তু ওই ওইটুকুনি তেলেই, বেশি তেলও লাগতো না, এক প্রদীপ জলের মধ্যে একটুখানি তেল, সেইটা দিয়েই জ্বলতো।
এখন ওটা হয়?
এখনও দাদা এখন দাদা পুজো করে, তা দাদা এখন প্রদীপটা ছোট করে দিয়েছে, কিন্তু ওই তেলে জলেই দেয়, জল দেয় দিতে এক ঢাকনি তেল দেয়, ওই মানে সলতের কাছে তেলটা থাকে আর কি, কিন্তু জলটা দিয়েই জ্বলে।
নিভেও যায় না?
না, নিভে এবার নিভে যাবে এক সময়, তেলটা যেই শেষ হয়ে যায় নিভে যায়, কিন্তু ওই যে চটপট আওয়াজ বা কিছু কিচ্ছু হয় না।
হুম। শব্দটা।
আর এবং অনেক রাত পর্যন্ত দেখি প্রদীপটা জ্বলে। আমি বাড়ি থেকে মানে মানে জানলার কাঁচ দিয়ে তো বোঝা যায় যে প্রদীপটা জ্বলছে। রাত দুটো আড়াইটে পর্যন্তও প্রদীপটা জ্বলে, সাড়ে ছটায় জ্বালা হয় প্রদীপটা। আমি রাত দুটো আড়াইটাতেও দেখেছি প্রদীপটা বেশ জ্বলছে, মানে আলোতে বোঝা যায় প্রদীপ জ্বলছে, অনেক রাত পর্যন্তই জ্বলে। কখন নেবে সেটা জানি না, কিন্তু জ্বলে। আমি দুটো আড়াইটে পর্যন্ত দেখেছি প্রদীপটা জ্বলে।
কি নাম আপনার?
আমার নাম অঞ্জনা ঘোষ।
এই সাধক কমলাকান্তের যে বাস্তুভিটেটা রয়েছে এখানে, তো এখানে যে কালী মূর্তি প্রতিষ্ঠিত আছেন, ইনি কতটা জাগ্রত এবং কি কি অলৌকিক ঘটনা এখন পর্যন্ত ঘটে বা ঘটেছে?
প্রথম থেকে আমি যেটুকু যতটুকু জানি, আমার শাশুড়ি মায়ের কাছে শুনেছিলাম যে একটা আলো এখানে ভাসতো, দূর থেকে ভেসে, মানে এরকম ভেসে ভেসে বেড়াতো। তা সেটা দেখে মানে অনেকে গায়ে কাঁটা টাটা দিত। তারপরে একদিন পূর্ণচন্দ্র বিশ্বাস এরকম বললো যে মাকে পেয়েছি। তা উনি কোদাল দিয়ে, আমাদের বাড়িতে কোদাল নিয়ে এসে খুঁড়ে এখানে মাকে মায়ের ঘরটা পেয়েছিলেন। পাওয়ার পরে সত্যি সত্যি ঘরটা পেয়েছিলেন উনি খুঁড়ে। আর এরপরে হচ্ছে তোমার ঝুমুরের আওয়াজ পাওয়া যেত রাতের মাঝরাতে, মা নাকি হেঁটে এখান থেকে যেতেন। আমার শাশুড়ি মা বলতেন যে কোনোদিন দেখবে না তোমরা, যদি শুনতে পাও। কিন্তু আমি একদিন সত্যি শুনেছিলাম ঝুমুরের আওয়াজ। আর প্রদীপ গঙ্গা জলে জ্বলে, ওটা বরাবরই জ্বলে, জ্বালানো হয়,
এখনো মানে হচ্ছে প্রদীপটা পুরো গঙ্গা জল দিয়ে
দেয়, অল্প দেয়, মানে এখন দেয় কিনা জানি না আমি, এখন দেয় জল, জল দেয়, জল তেল যদি ফুরিয়ে যেত তখন গঙ্গা জল দিয়ে দিত।
সেই জ্বলতই। এখনও কি কোনো অলৌকিক ঘটনা ঘটে?
এখন তো মনে হয় যে অলৌকিক ঘটনা ঘটে বলতে মায়ের প্রতি বিশ্বাস প্রত্যেকের, মা প্রত্যেককে দেখেন, এটাই তো ব্যাপার।
আপনার নাম?
শিলা মিত্র।
ঠিক।